রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন চলছে। এদিকে রায়গঞ্জে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তুলেছেন বিজেপি নেতা তাপস রায়। বাগদায় কেন্দ্রীয় বাহিনীকে তাড়া করার অভিযোগ মহিলা ভোটারদের বিরুদ্ধে। রানাঘাটে পোলিং এজেন্টদের মারধর করে তুলে দেওয়ার অভিযোগের পাশাপাশি বিজেপি প্রার্থীকে গো ব্যাক স্লোগানের পাশাপাশি মানিকতলায় পোলিং এজেন্টকে ভয় দেখানোর অভিযোগে নির্বাচনী আধিকারিকের দফতরে অভিযোগ জানালেন বিজেপি নেতা তাপস রায়।
রায়গঞ্জে প্রভাবিত করা হচ্ছে শুধু নয়, ছবি তুলে দেখাতে হচ্ছে যে তৃণমূলকে ভোট দেওয়া হয়েছে। বাগদাতে মহিলারা সিএএসএফ মানে সেন্ট্রাল যে ফোর্স সিএপিএফ তাকে তাড়া করছে। সত্যি অস্বস্তিকর একে মহিলা এবং সব মেল ফোর্সের যারা পার্সোনেলস। তিন, রানাঘাটে আমাদের পোলিং এজেন্টদের তুলে দেওয়া হয়েছে, তাদের মারধর করা হচ্ছে। বিজেপি প্রার্থী, এটা একটা অদ্ভুত জিনিস, এটা শুরু হয়েছে গত লোকসভা নির্বাচন থেকে, যে বিজেপি প্রার্থীকে দেখলে নির্বাচনের দিন হোক বা প্রচারে হোক তাকে গো ব্যাক করা। তারপরে মানিকতলা, মানিকতলায় আমরা ওয়ার্ড ধরে ধরে এবং বুথ ধরে ধরে আমরা দেখিয়ে দিয়ে গেলাম সে সমস্ত জায়গায় পোলিং পার্টি তাদের পারফরমেন্স সমস্ত জায়গাতে যেখানে আমাদের পোলিং এজেন্টরা বসেছিল তাদের ভীত সন্ত্রস্ত করা, তুলে দেওয়া, সমস্ত পদাধিকারী এবং দুষ্কৃতী তারা ভোট করছে।
রাজ্যে চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে অশান্তি এড়াতে নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করছে নির্বাচন কমিশন। পুলিশের পাশাপাশি রয়েছে কেন্দ্রীয় বাহিনীও। চার কেন্দ্রে মোট সত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকলেও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নিজেদের ভূমিকা ঠিক করে পালন করছেন না বলে অভিযোগ নির্বাচন কমিশনে জানালো বিজেপি নেতা তাপস রায়।
কেন্দ্র বাহিনীর যে ভূমিকা থাকা উচিত সেই ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি না। তাহলে পরে বিভিন্ন জায়গায় দলবল লোকজন ঢোকে কি করে, এটা তো নিশ্চয়ই নিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী, এবং এই পারপাজেই তো কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট।
ওয়েবকাস্টিং এর মাধ্যমে প্রত্যেক বুথে মনিটরিং করছে নির্বাচন কমিশন, কিন্তু তারপরেও বুথের ভিতরে অবাধে ভোট লুটের অভিযোগ তুলে নির্বাচন কমিশনে দ্বারস্থ হয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং। মানিকতলা বিধানসভার দুশো একান্ন নম্বর বুথে চার থেকে পাঁচজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে বলে অভিযোগ অর্জুনের।
ইলেকশন কমিশন বারবার বলছে আমি ওয়েবকাস্ট নিয়ে প্রত্যেকটা বুথকে মনিটরিং করছি। আপনারা এটা এখানে দেখাচ্ছি একটা ছবি, দুশো একান্ন নম্বর booth, two fifty one Maniktala, এখানে সরাসরি চারজন পাঁচজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে।
আর ওয়েবকাস্টে দেখছে ইলেকশন কমিশন টোটালি ফেলিওর আছে।
এটা ওয়েবকাস্ট থেকে তোলা,
এই ওয়েবকাস্ট থেকে তোলা, টোটালি ফেলিওর আছে। ইলেকশন কমিশনের ভূমিকা জিরো বাটা জিরো।
কিন্তু ওয়েবকাস্টিং এর ছবি এরা পেলো কোত্থেকে?
প্যারামিলিটারি ফোর্স কে শুধু উপস্থিতি আছে, তাদের কোনো অ্যাকশন নেই। অন্য ওয়ার্ড থেকে অন্য বিধানসভা থেকে কাউন্সিলর এসে এই মানিকতলা ঢুকে বুথ রিগিং করছে, ছাপ্পা মারছে।
বেলেঘাটা থেকে দুষ্কৃতী
বেলিয়াঘাটার থেকে দুষ্কৃতী এই রাজু নস্কর আর ওদিকে সচিন সিং এরা ঢুকে ওখানে বুথ দখল করছে। প্যারামিলিটারি, স্টেট পুলিশ কেউ তাদেরকে রোকার জায়গা নেই। দুশো মিটারের ভিতরে কেউ যেতে পারে না, এটা ইলেকশন কমিশনে রুলসে আছে।
রুল।
সেখানে কি করে আমরা ওই বিধানসভায় ঢুকতে পারছি না চারজন, আমরা আমাদের অফিসে বসে এখানে এসে কমপ্লেন করছি, কিন্তু একটা কাউন্সিলর, একটা ক্রিমিনাল যে যার বাড়িতে বোম ফাটে, সে নিজের তার ওখানে সব নেতারা বসে তাদেরকে আস্কারা দেয়, আর সেই ক্রিমিনাল এসে বুথ দখল করছে, আর প্যারামিলিটারি ইলেকশন কমিশন বসে বসে তামাশা দেখছে।